আয়াত নাম্বার কত? তিপ্পান্ন। আয়াত নাম্বার কত? কিছু নিয়ে যেতে হবে না ভাই বাড়িতে? কিছু নিয়ে যেতে হবে না? যদি নিয়ে যেতে চান তাহলে তো একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে হবে যে হুজুর কোন সূরা থেকে আলোচনা করছে, কোন বিষয়ে আলোচনা করছে, কথা বলেন ঠিক কিনা? আর আমি কিন্তু গান গল্প করা হুজুর না। তাহলে সূরাটার নাম হলো জুমার, আয়াত নাম্বার তিপ্পান্ন। এটা তেলাওয়াত করে নিয়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক ইরশাদ করছেন, হে নবী আপনি বলে দিন, আমার যে বান্দারা, আমার যে সমস্ত বান্দাগণ তাদের নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিঃসন্দেহ আল্লাহ পাক ক্ষমাশীল, নিঃসন্দেহে আল্লাহ পাক সকল গুনাহ খাতা ক্ষমা করে দেন। বলুন তো আমাদের অপরাধ আছে না নাই? আরো আওয়াজ করে বলেন, আমাদের অপরাধ আছে না নাই? পৃথিবীতে এমন কোন মানুষ নেই যেই মানুষের অপরাধ নেই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, কুল্লু বানি আদম খত্তামুন ওয়া খায়রুল খত্তাইনা তাওয়াবুন। এই পৃথিবীতে এমন কোন আদম সন্তান নেই যেই আদম সন্তানের অপরাধ হয় না, বরং যে বলে আমার কোনো অপরাধ নেই, এই মানুষটা হলো টাটকা ইবলিসের খালাতো ভাই। এরকম লোক আছে না নাই? আপনাদের নীলফামারীতে আছে নাকি? আসো ভাই নামাজের দিকে আসো, আসো ভাই ভালোর দিকে আসো, আসো ভাই তাফসীরুল কোরআন মাহফিলের দিকে আসো। অনেক মানুষ আছে, যাও তুমি নামাজের দিকে যাও, তুমি মাহফিল শোনো কি, তোমার জীবনে গুনাহ আছে এই জন্য তুমি মসজিদে যাবে। আমার জীবনে গুনাহ নেই এই জন্য আমি মসজিদে যাব না, আমার জীবনে অপরাধ নেই এই জন্য আমি মাহফিল শুনবো না। এরকম ইবলিসের টাটকা খালাতো ভাই দুই চারজন পাওয়া যায় কি যায় না?
আর আল্লাহ নবী বললেন, এই পৃথিবীতে কোনো মানুষ অপরাধের বাইরে নেই। আছে? এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যেই মানুষের অপরাধ নেই। প্রতিটা মানুষ অপরাধী। আল্লাহ নবী বলেন, তবে উত্তম অপরাধী হলো ওই মানুষটা যে মানুষটা অপরাধ করার পর পরে আল্লাহ আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, তুমি আমারে ক্ষমা করো। আল্লাহ নবী বলেন, ওই মানুষটা হলো আকাশের নিচে জমিনের উপরে সব চাইতে উত্তম মানুষ। এটা জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আর যে বলে আমার কোনো পাপ নাই, বুক টনটনি করে হাঁটে, এই মানুষটা হলো টাটকা ইবলিসের খালাতো ভাই। আমরা তো সমাজে দেখি অনেক মানুষ অন্যায় করার পরে অন্যায়কে স্বীকার করে না, আছে না নাই? এটা হলো ইবলিসের খাসলত। আর আল্লাহর নবীর খাসলত, আদম আলাইহিস সালামের খাসলত হলো অপরাধ করার পরে বলবে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। নবীর চরিত্র হলো অপরাধ করার পরে বলবে রব আমি অপরাধ করে ফেলেছি, তুমি আমারে ক্ষমা করে দাও। আর ইবলিসের চরিত্র হলো অপরাধ করার পরে বলবে আমার কোনো অপরাধ নাই। আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, তৈরি করার পর ইবলিসকে ডাক দিয়ে বললেন, আরে ইবলিস, আমার আদমের সেজদা দাও। ইবলিস তখন অহংকার করলো। কি করলো? অহংকার করে বলল, ক্বালা আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। বলেন আল্লাহু আকবার। ইবলিস ডাক দিয়ে বলল, আমি পারবো না। আল্লাহ পাক বললেন, কেন পারবি না? আমার মধ্যে ক্ষমতা আছে। কি আছে? আরো আওয়াজ করে বলেন, কি আছে? ইবলিস বলে, আল্লাহ আমার মধ্যে পাওয়ার আছে, ক্ষমতা আছে। আদমের মধ্যে পাওয়ার নেই, ক্ষমতা নেই। যার মধ্যে পাওয়ার থাকে না, ক্ষমতা থাকে না, তার কাছে কি, যার পাওয়ার আছে ক্ষমতা আছে, ওই মানুষকে তার কাছে মাথা নত করে ভাই করে। ইবলিস ডাকতে বলছে, আমি পনেরো বছর ক্ষমতায়, চেয়ার আমার, আমি কেন আদমের কাছে মাথা নত করব? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ডাক দিয়ে বললেন, ওরে ইবলিস, ক্ষমতার দাপট দেখালি, চেয়ারের পাওয়ার দেখালি, আমি রব্বুল আলামিন এই মুহূর্তে তোর বিরুদ্ধে তিনটা আইন প্রয়োগ করলাম, তিনটা আইন জারি করলাম। এক নম্বর হলো শোন, এক নাম্বার শোন, ওয়ালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাকতে বললেন, ও ইবলিস, তুই ক্ষমতা দেখালি, চেয়ারের গরম দেখালি, এই চেয়ারের গরম আর ক্ষমতা দেখানোর কারণে এক নম্বর তোর বিরুদ্ধে আইন করলাম, যে ক্ষমতা দেখায়, চেয়ারের পাওয়ার দেখায়, অহংকার করে, তার জায়গা আমার জান্নাতে হবে না। ফাহবিত মিনহা, তাড়াতাড়ি করে আমার জান্নাত থেকে বের হয়ে যা। কি বললেন? আন্তা তাকাব্বার আলেম ওলামা আছে, যার মধ্যে বর্তমান ভবিষ্যৎ কাল পাওয়া যায়। তার মানে হলো ইবলিস যেমন ক্ষমতা দেখিয়েছে, অহংকার করেছে, আজকের পৃথিবীতেও যারা অহংকার করে, আন্তা তাকাব্বারা, ক্ষমতার দাপট দেখায়, আমার কাছেও মনে হয় তাদের জায়গাও আল্লাহর জান্নাতে হবে না। কথা বলে, এটা কি আমার কথা না আল্লাহর কথা? মায়ের আমার বন্ধুরা আমার, আসুন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, তাড়াতাড়ি বের হয়ে যা, তোর উপরে লানত, তুই হলো মারদুদ। ইবলিস ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি এত বছর তোমার কুদরতি ভাই সেজদা দিয়েছি রে আল্লাহ, একদিন দুই দিন তিন দিন নয়, সত্তর লক্ষ বছর তোমারই আমি সেজদা দিয়েছি আল্লাহ, এর বিনিময়ে তুমি কি আমারে কিছু দেবা না? আল্লাহ ডাক দিয়ে বললেন, কি চাস বল? আল্লাহ, আমি তোমার কাছেও তিনটা জিনিস চাই। কয়টা? আরো জোরে। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইবলিস কি চাস একটু তাড়াতাড়ি করে বল। ইবলিস সাথে সাথে বলল, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন। ইবলিস ডাক দিয়ে বলল, আল্লাহ, এক নাম্বার আমাকে তুমি দেবা, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেবা। কতদিন? আর আওয়াজ করে বলেন কতদিন? তার মানে ইবলিসের ভাই যারা, তারা বাঁচে বেশি দিন। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন কিন্তু দীর্ঘদিন বেঁচে ছিল, জুলুম অত্যাচারের শেষ হয় নাই, কিন্তু ফেরাউনকে আমার আল্লাহ এমন কায়দায় ধরেছে, যেই সময় নদীর মধ্যে পানি খেয়ে খেয়ে মরেছে। কথা বলেন, কথা বলেন। ফেরাউন মনে করেছিল আমার ক্ষমতা আছে, আমি মুসা নবীকে যা মন তাই করব, জুলুম করব, অত্যাচার করব, জেলখানায় ভরিয়ে রাখবো, কেউ আমার ঠেকাতে পারবে না। কিন্তু আল্লাহ পাক ফেরাউনকে এমন ভাবে ধরলেন, যেই দিন ফেরাউন বলল, আল্লাহ আমার একটু সুযোগ দাও, আমি মুসার কালেমা পড়ে নেব। আল্লাহ বললেন, জীবনে বহুত সময় দিয়েছি, এতদিন যেহেতু কালেমা পড়িস না, এখন পানি খেয়ে খেয়ে মর, এখন আর সুযোগ দেওয়া হবে না।
আজকের পৃথিবীতেও যারা জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, আল্লাহ পাক তাদেরকে ছেড়ে দিয়েছেন, যা জুলুম কর, অত্যাচার কর, নির্যাতন কর, কিন্তু এমন একটা দিন আসবে যেই দিন আমি আল্লাহর রশি ধরে টান দেব, সেই দিন তওবা করলেও কিন্তু আমি আল্লাহ তওবা কিন্তু কবুল করব না। এটা কথা বলুন ঠিক কিনা? রাগ করছেন আমার কথায়? হ্যাঁ, আপনারা কি বিরক্ত হচ্ছেন? ইবলিস বলল, আল্লাহ আমারে তুমি দীর্ঘদিন হায়াত দেবা, তিন নাম্বার আমারে ক্ষমতা দেবা। কি দেবা? ক্ষমতা দাও। আল্লাহ ডাক দে বললেন, তুই ক্ষমতা দিয়ে কি করবি বল? বলে, এ মালিক, ক্ষমতা দিয়ে কি করব তুমি শুনবা নাকি? আল্লাহ পাক বললেন, কি করবি তাড়াতাড়ি বল। বলে, আল্লাহ রে, যে আদম সন্তানের জন্য আজকে জান্নাত থেকে বের হয়ে এসেছি, ওই আদম সন্তানকে আমি জান্নাত দিয়ে যেতে দেব না। কি করবি বলে? আল্লাহ ভালো ভালো মোড়ে দাঁড়িয়ে থেকে ধোকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামে নিয়ে যাব। এবার ইবলিস দেখতে বলল, লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি যদি আমার ক্ষমতা দাও, লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, ভালো ভালো মোড়ে দাঁড়িয়ে থেকে মানুষকে ধোকা দিয়া বোকা বানিয়ে জাহান্নামে নিয়ে যাব। বলুন তো শয়তান থাকবে কোথায়? আহ ভালো জায়গা না খারাপ জায়গায়? সিরাতাকাল মুস্তাকিম, ভালো জায়গায় ভালো পথে আমি থাকবো। ইবলিস কিন্তু কথা বলে নাই যে আমি সিনেমার হলে থাকবো, যাত্রার প্যান্ডেলে থাকবো, এ কথা বলে নাই। ইবলিস বলেছে সিরাতাকাল মুস্তাকিম, আমি ভালো পথে থাকবো। তার মানে হলো মাহফিলের পথে দাঁড়িয়ে থাকবে, থেকে বলবে খবরদার যাস না ওখানে, ওই আলোচনা শোনা যাবে না, কারণ ওখানে হুজুর মনে হয় রাজনীতির কথা বলবে, আছে না নাই? তার মানে শয়তান মাহফিলের আশেপাশে বসে আছে আর হল রুমের পাশে দাঁড়িয়ে নেই, কারণ হলে যে ছবি চলে ওর নাম হলো ঘাড় তেড়া। মূল ভূমিকা আছে ডিপজলে চিন্তা করছে আমার থেকে বড় ভাই আছে, ওখানে আমার যাওয়ার দরকার নাই, ঠিক না? ইবলিস বলছে, আল্লাহ তিন নম্বর আমারে ক্ষমতা দাও, এই ক্ষমতা দিয়ে তোমার বান্দাদেরকে ধোকা দিয়া বোকা বানিয়া এরপরে আমি জাহান্নামের দিকে নিয়ে যাব। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইবলিস, আমি আল্লাহ তোর ক্ষমতা দিয়ে দিলাম, তোমার একটা কথা শোনে রাখ, আমি আল্লাহ একটা আইন জারি করে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দে বলেন, ইবলিস, আমি রব্বুল আলামিন তোরে যেমন ক্ষমতা দিলাম মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাবি, আমি আল্লাহ পাকও আমার ইমানদারদের জন্য একটা পথ দিয়ে দিলাম। ওই পথে যদি আমার বান্দারা আমার কাছে তাওবা করে ফিরে আসে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষমা করে দেবেন কে? আওয়াজ করে বলেন, ক্ষমা করে দেবেন কে? আল্লাহর কাছে তওবা করতে হবে। তওবা মানে ফিরে আসা, তওবা মানে ফিরে আসা।